আসসালামু আলাইকুম, আমি মারিয়া সুলতানা নাজনীন। আমি একটি একক অভিনয় করব। একক অভিনয়টি একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস সম্পর্কে।
মাতৃভাষা দিবস।
একুশ কি মা? একুশ একুশ একটা পাখির জন্মদিন। পাখি, ওর কি নাম, কি রং?
অভিনয় করবো না।
ওর নাম বাংলা ভাষা আর ওর আগুন রং।
নাচে।
ও কোথায় থাকে?
তোমার কি খিদে লাগছে?
তোমার, আমার, আমাদের বুকের মধ্যে থাকে।
খিদে লাগে না?
আমার বুকেও আছে, আছে তো। ইস, ওর কষ্ট হয় না? উড়তে ইচ্ছে হয় না? ওরে তো, তুমি কথা বলছো, আমার দিকে উড়ে যাচ্ছে, আমি কথা বলছি, তোমার দিকে উড়ে যাচ্ছে। কোথায়? দেখতে পাচ্ছি না তো। তুমি নিঃশ্বাস নিচ্ছ, নিঃশ্বাসকে কি দেখতে পাচ্ছ? পাচ্ছি না তো। ও কি নিঃশ্বাসের মতো না? এতক্ষণে ঠিক বুঝেছ। ও বুকের মধ্যে কোথায় থাকে? আমার বুকে কান পাতো, কিছু শুনতে পাচ্ছ? পাচ্ছি তো। Tick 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 tick. এটাই ওই পাখিটার বাসা।